সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া ধাপের হাটে। হাটটি আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে এখান থেকে আপনাদের কিছু গাভীর একটু তথ্য দেব। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত চাচা?
এই গাভীরা 6 দাঁত কাকা,
6 দাঁত। কয় মাস চলতেছে?
9 মাস এখন পুরা গাভীন কাকা।
অল্প কিছুদিন টাইম আছে।
হ্যাঁ, অল্প টাইম।
দাম কত চাচ্ছেন?
দাম 1,40,000।
40,000 চাওয়া হচ্ছে। দর্শক, এই যে চাচার গাভীটা আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
35,000।
35,000। দর্শক, 40,000 35,000 পর্যন্ত দাম উঠছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান ক্রস, এই গাভীটা 35,000। এই যে ভাইয়ের কাছে একটা দেশির সাথে এই যে শাহিওয়াল গাভী, সুন্দর একটা গাভী, বেশ বড় একটা গাভী। ভাই, এটা কয় দাঁত? কয় দাঁত এটা? 2 দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
160।
1,60,000। দর্শক, প্রথম বিয়ানের গাভী, অল্প কিছুদিন টাইম আছে, একেবারে ওলান পালান নেমে গেছে। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
30-35।
30-35। দর্শক, জার্সি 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 ক্রস, এই যে গাভীটা বেশ বড় একটা গাভী।
ছবি তুলে লিও, লিয়া নেটে ছেড়ে দিও।
হাটে যদি বেচা কিনা না হয়, যেহেতু বিকাল বেলা, যদি কেউ অনলাইনে নিতে চায় দিতে পারবেন তো না? ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, 01742
ফোন নাম্বারটা বলেন। 01742 81 81 12।
81 81 12।
বাসা কোথায় আপনার?
নওগাঁতে।
নওগাঁ মান্দা নাকি?
না, আত্রাই।
নওগাঁ, নওগাঁ। নওগাঁ ওনার বাসা। এই যে গাভীটা জার্সি ক্রস আছে, বেশ বড় একটা গাভী। নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে, যেহেতু হাটের শেষ মুহূর্তে বেচা কেনা নাও হতে পারে। এটা কত চাচ্ছেন? 70। এটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। কয় মাসে গাব? 9 মাস। দর্শক, এটা ক্রস আছে, ক্রস বিডের গাভী, 70,000 চাওয়া দাম। এটা কত হলে বিক্রি করবেন? এটা কত হলে বিক্রি করবেন? 150। দর্শক, এটা 150 হলে বিক্রি করবে। এই যে গাভীটা।
ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই গাভীটা ভালো লাগলে মাশাআল্লাহ মোটামুটি সুন্দর আছে, বেশ বড় গাভী। এই পাশ থেকে দু একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। বৈকাল বেলা বেচা কেনা শেষের দিকে। এটা বিক্রি হয়ে গেল, কত হলো এটা? 1,82,000। দর্শক এই যে গাভীটা বিক্রি হয়ে গেল, এই যে 1,82,000 দিয়ে। অল্প কিছুদিন টাইম আছে দর্শক, ওলান পালান নেমে গেছে। 1,82,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক এই পাশে প্রচুর গাভী আছে এখনো, দেখেন হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী হাটে। এই যে এগুলা বেচা কেনা হয়নি, অলরেডি 3টা পার হয়ে গেছে, 3টা বেজে গেছে, এখনো বিক্রি হয়নি এগুলা। এটা দেখা দেখি চলতেছে। ভাইজান এটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। দর্শক এটা অল্প দিন টাইম আছে। আর কত চাচ্ছেন?
220।
220। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠলো?
75 75 বলে।
70-75। দর্শক 1,70,000-75 দাম উঠছে। এই যে গাভীটা 1,70,000-75। এই যে এই পাশে দেখেন এখনো কত গাভী আছে ফ্রিজিয়ান। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা এগুলো হয়নি, অলরেডি 3টা বেজে গেছে। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি। ভাইজান এটা কয় দাঁত? 2 দাঁতের গাভী। দর্শক প্রথম বিয়ান। কয় মাস চলে এটা? 9 মাস চলতেছে। কত চাচ্ছেন গরুটা? 200। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে? 75,000। দর্শক 200 চাওয়া দাম। এই যে গাভীটা 1,75,000 দাম পাইছে, এই যে ফ্রিজিয়ান গাভী। এদের এই পাশে দেখেন অনেক গাভী আছে এখনো, এগুলা বিক্রি হয়নি। আমি কাদা হয়ে গেছে, আমি এই পাশ থেকে দু একটা গাভীর আরো তথ্য দেব। এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ বেশ বড় উঁচা লম্বা আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত এই গাভীটা?
দুই দাঁত,
2 দাঁত। কয় মাস চলে?
8 মাস,
8 মাস চলে। দর্শক যে ওলান পালান নামতেছে, এখনো টাইম আছে। কত চাচ্ছেন?
250,
250। আজকের বাজারে কি বলে?
70 80।
70-80। দর্শক 1,70,000-80 দাম হয়েছে, 250 চাওয়া দাম। দেখা দেখি চলতেছে গাভীটা।
70-80। এই গাভীটা এখানে বাচ্চা দিল দর্শক। ভাইজান বাচ্চা দিল এখানে না? এ কি বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে? মেয়ে বাচ্চা দর্শক। এই যে গাভীটা কত দাম পাইছিলেন?
1,80,000 মনে হয়।
80,000। এখন বেশি হবে না কম হবে?
ওইরকম
এইরকমই হবে দর্শক। এদের 1,80,000 বাইরা দাম পাইছিল গাভীটা, এখানে বাচ্চা দিল ফ্রিজিয়ান গাভী। বলতেছে এখন ওই রকম দামই হবে, 1,80,000। ফ্রিজিয়ান গাভী। এদের ভাই দুধ খাওয়াচ্ছে। এদের 1,80,000। দর্শক এদের এই পাশে প্রচুর ডার্কি উঠছে, এগুলা বিক্রি হয়ে গেছে দর্শক, এগুলা বিক্রি হয়ে গেছে। এগুলা হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে, এগুলা বেচা কেনা হয়নি। এগুলাও বিক্রি হয়ে গেছে। এগুলা সবগুলো এক ব্যাপারী ক্রয় করছে, এগুলা সবগুলাই ক্রয় করা হয়েছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকের জন্য 100 টাকা।
এই গাভী গরুগুলা চলে যাচ্ছে লোড হয়ে।
কারেন্ট
ভাইজান এটা কিনলেন?
জন্য 400 টাকা দামের লাইট আজকের জন্য 100 টাকা।
এটা কত হয়েছে দর্শক? এই যে এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো আছে হাটের শেষ মুহূর্তে, আর প্রচুর গাভী আছে এখনো।
এই গাভীটা বিক্রি হয়ে গেছে, দুধের গাভী বাচ্চা সহ। ভাইজান, এটা কত বিক্রি হলো? দর্শক, এটা বিক্রি হলো, চেক হবে 45, 1,45,000। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।